bishworang নিবেদিত উদ্যোক্তা ভূমি আড্ডা আয়োজনে অনেক অনেক গুণীজনরা উপস্থিত হয়েছিলেন। আমাদের খুবই আনন্দে কেটেছিল সেই দিনটি। সকাল 10টা থেকে শুরু হয়েছিল আয়োজনের। আমাদের সবার আগে যে ধন্যবাদটি দিতে হয় সেটি হচ্ছে আমাদের এই আয়োজনে আমাদের বন্ধুর সাথে সহযোগিতা করতে এসেছিলেন আমাদের কাচ্চি মাসাল্লা পরিবার, যেটা কল্যাণপুরে অবস্থিত। সকাল 10টা থেকেই সবাই উপস্থিত হন। প্রচণ্ড বৃষ্টির মধ্যেও এই উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, পুরুষ উদ্যোক্তা সবাই উপস্থিত হয়েছিলেন। বিভিন্ন বয়সের বিভিন্ন পেশাজীবী মানুষ এসেছিলেন, সবাই যার যার জায়গা থেকে। এবং এটা অনেক আনন্দের বিষয় ছিল আমাদের জন্য। আসলে এই ধরনের আয়োজনে আমি অনেক উপস্থিত হয়েছি অন্যের আয়োজনে, কিন্তু নিজে এইভাবে আয়োজন আমি প্রথম করেছি। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পর থেকেই অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। তবে আমরা বাছাই করে তাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে আমরা নিতে পারিনি। যতটুকু আমাদের কাজের সাথে যায় ততজনকে আমরা ডেকেছিলাম। খুব আনন্দঘন পরিবেশের মধ্য দিয়েই আমরা আমাদের সকাল 10টা থেকে রাত প্রায় 9টা পর্যন্ত এই আয়োজনটিতে ছিলাম। তারপর দুপুরবেলা লাঞ্চ ব্রেক হয়। সবাই স্বাভাবিকভাবে দুপুর হয়ে গেছে, সবাই খুব সুষ্ঠু সুন্দরভাবে আমরা একসাথে দুপুরের খাবারটি গ্রহণ করি। তারপর একটু সেলফি মুড, সবাই মানে আড্ডা বা শেয়ারিংয়ের চাইতে ছবি তোলা একটু ব্যস্ত হয়ে পড়ে। তারপর সবাই সবার জায়গা থেকে আবার কথা বলতে শুরু করি। আমাদের মিথিলা আপু এসেছিলেন, উনি অ্যাডভোকেট মিথিলা, তিনি একজন উদ্যোক্তা, খুব সুন্দর কাজ করছেন। এরপর আমাদের চারুকলার সিনিয়র আপা উনি উপস্থিত হয়েছিলেন। অনেককে আমরা রেজিস্ট্রেশন করিয়েছি, কেউ কেউ হয়তো অন স্পট এসে রেজিস্ট্রেশন করেন এবং অনেক অতিথিরাও এসে পড়েছিলেন ভালোবাসার টানে, যেহেতু আমাকে বিপ্লব সাহাকে তারা ভালোবাসে, bishworangকে তারা ভালোবাসে। যশোর, খুলনা, রংপুর, রাজশাহী, দিনাজপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, বিক্রমপুর, মানিকগঞ্জ, নানান জায়গা থেকে সবাই উপস্থিত হন। তারপর তারা তাদের কিছু কাজের নমুনা নিয়ে আসেন, সেগুলো আমি একটু দেখে দেওয়ার চেষ্টা করি। আমি চেষ্টা করেছি তারা যেন আর সবাই যে ভুলটা করে, সময়ের সাথে তাল না মিলিয়ে তারা কাজ করতে শুরু করে। আসলে বিক্রি হওয়াটা কিন্তু বড় ব্যাপার না, বিক্রিটা যেটা হচ্ছে সেটা কতটুকু ফ্যাশনেবল, কতটুকু সময়ের সাথে তাল মিলিয়ে কাজ করছেন, সময় উপযোগী কতটুকু, সেটা দেখাটা কিন্তু খুব জরুরি। আমি চেষ্টা করেছি সারাদিনের ক্লান্তির পরে আসলে এটা হয়েছিল এবং সবাই একটা গ্রুপ ছবি তুলি একটু মানে স্মৃতিতে রাখার জন্য। অন্যরা অনেকেই চলে গিয়েছিল, আশা করি সবাই ভালো লাগবে।